আমাদের দেশের ফ্রি ফায়ার প্লেয়াররা গেমের মধ্যে কোনো আম্বানির থেকে কম না। যখন যা বান্ডিল গান স্কিন আসে সব কিছু বের করে নেয়, কিন্তু রিয়েল লাইফে
बड़े खतरनाक लोग हैं।
বাইগান।
আর এদিকে ব্রাজিলিয়ান প্লেয়াররা তারা গেমের মধ্যে অতটাও টপ আপ করে না, তারা শুধু নিজেদের জন্য একটা পার্মানেন্ট ড্রেস আপ তৈরি করে রাখে। যেমন ধরো বিটুকে, এসকে সাবির বস, রাইস্টার, আজু ভাই, মিস্টার ত্রিপুলার, এদেরকে সবাই ড্রেস দেখেই চিনে যায়। এরকম তোমরাও নিজেদের জন্য একটা পার্মানেন্ট ড্রেস আপ তৈরি করে রাখো। আপনার এক পেহচান বানাও দোস্ত, আমি হেল্প করবো। দশটি সেরা ড্রেস কম্বিনেশন দেখাবো যেগুলোর মধ্যে বেশিরভাগই ফ্রিতে দেওয়া। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই, ওল্ড পিক ব্যাক চাই। তোমার আমার মতো সমস্ত free fire player old pick back চাই। অলরেডি বাংলাদেশ সার্ভারে বহু ফ্রি ফায়ার প্লেয়ার এবং ইউটিউবার সবাই গ্যারিনার কাছে ওল্ড পিক ব্যাক আনার দাবি রাখছে। দেখো ভাই, ওল্ড পিক ব্যাক তো শুধু বাংলাদেশে হবে না, ফ্রি ফায়ারের প্রত্যেকটা সার্ভারে ব্যাক আসবে। তাই বাংলাদেশ সার্ভারের মতো ইন্ডিয়ান অডিয়েন্স এবং বড় বড় ইউটিউবারদের উঠে দাঁড়াতে হবে। কেননা ফ্রি ফায়ার দিনের পর দিন old item, old elite pass সবকিছু ব্যাক করে। সামান্য নতুন পিকটাকে সরিয়ে পুরোনো পিকটাকে ব্যাক আনতে পারবে না? সব পারবে ভাই, একসাথে সবাইকে আওয়াজ উঠাতে হবে। তো গাইস এখন আমরা চলে আসি আমাদের ড্রেস কম্বিনেশন নাম্বার দশে। এটা একটা ডাকাতের কম্বিনেশন হবে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে বায়োফ্রজ বান্ডেলের চুলটাকে সিলেক্ট করতে হবে। এরপর মাস্কে গিয়ে এই ব্রাউন কালারের দাড়িটাকে পরাতে হবে। তার নিচে ফেস প্যান্ট অপশন থেকে তোমরা যে কোনো একটা খাতারনাক ফেস প্যান্ট লাগিয়ে নেবে। মেন হচ্ছে জামা। জামা অপশনে গিয়ে তোমাদেরকে একটা ব্ল্যাক কালারের ফ্রিতে দেওয়া জামা দেখাচ্ছি, ওইটাকে তোমরা ইকুইপ করে নেবে। এই যে দেশি গ্যাংস্টার বান্ডেলের জামা। এরপরে প্যান্ট অপশনে গিয়ে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের ফুল প্যান্ট সিলেক্ট করে নেবে। আমি যে প্যান্টটাকে ইকুইপ করেছি এটা একটা সময় আমাদের ফ্রিতে দিয়েছিল ডায়মন্ড রয়্যাল থেকে। এরপর জুতা অপশনে এসে তোমরা যে কোনো একটা বড় থেকে জুতা সিলেক্ট করে নেবে। তবে এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি। হাতে একটা ছুরি ধরে দিলে বাস, খাতারনাক ডাকাত। এরকম ড্রেস আপ পরলে এনিমিরা দেখেই ছুটে পালাবে। তোমাদের কাছে এই ডাকাতের কম্বিনেশনটা কেমন লাগছে একটু কমেন্টে বলে যেও। ম্যাচ খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। তো এবারে আসি আমাদের লিস্টে নাম্বার নয় থেকে ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে সাদা কালারের চুলটাকে সিলেক্ট করতে হবে। এই বান্ডেলটা আমাদেরকে র্যাম্পেজ ইভেন্ট থেকে ফ্রিতে দিয়েছিল। এরপরে মাস্কে গিয়ে তোমাদেরকে একটা কালা রঙের চশমা পরাতে হবে। আমি যে চশমাটাকে পরছি এটা হচ্ছে দেশি গ্যাংস্টার বান্ডেলের চশমা, এটাও আমাদেরকে ফ্রিতে দিয়েছিল। এরপরে ফেস পেন্ট অপশন থেকে তেমন কিছু লাগানোর দরকার নেই। মেন হচ্ছে জামা। এখানে একটা গোল্ড রয়্যালের বান্ডেল দেখাচ্ছি, ওইটা জামাটাকে ইকুইপ করতে হবে। তেমন একটা পুরোনো জামা নয়, বেশিরভাগ প্লেয়ারের আইডিতে আছে। এরপর প্যান্ট সেকশনে তোমাদেরকে যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট সিলেক্ট করতে হবে। তোমাদের আইডিতে যদি জাহাজ প্যান্ট থাকে তাহলে তোমরা এটাকে ইকুইপ করে নেবে, আর যদি ভালো কোনো ব্ল্যাক কালারের প্যান্ট না থাকে তাহলে ডিজে আলোকের ডিফল্ট প্যান্টটাকে ব্যবহার করবে। এরপরে জুতো অপশন থেকে তোমরা যে কোনো একটা সাদা বুট জুতা অথবা একটা চটি জুতা ইকুইপ করে নেবে। এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি। ক্যারেক্টারের স্টাইলটা পুরো পাল্টে গেছে। তোমরা চাইলে এই কম্বিনেশনটাকে ফ্রি স্টাইল খেলার জন্য ব্যবহার করতে পারো। খুবই হালকা একটা ড্রেসের কম্বিনেশন, এটাকে পরে যখন তোমরা গেম খেলবে অনেকটা প্রো প্রো ভাইব দেবে। তো তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লাগছে একটু কমেন্টে বলে যেও। এখানে বেশিরভাগ আইটেমই ফ্রিতে দেওয়া। এবারে আসছে আমাদের লিস্টের নাম্বার আটে থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে একটা উল্টা দিকে ঘোরানো টুপি সিলেক্ট করতে হবে। আমি এখানে কমলা কালারের যে টুপিটাকে সিলেক্ট করেছি এটা বাডিমার্ট টোকেন স্টোর থেকে ফ্রিতে দিয়েছে। এরপরে মাস্কে গিয়ে একটা ব্ল্যাক কালারের মাস্ক সিলেক্ট করতে হবে, এটাও আমাদেরকে ফ্রিতে দিয়েছিল।
তার নিচে ফেস প্যান্ট অপশন থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো একটা ফেস প্যান্ট লাগিয়ে নেবে। মেন হচ্ছে জামা। জামা অপশনে গিয়ে তোমাদেরকে একটা ফ্রিতে দেওয়া জামা দেখাচ্ছি। এই যে কমলা কালারের জ্যাকেটটা, এটা এখনো এফএফ টোকেনের স্টোরে আছে। এরপর প্যান্ট সেকশনেও একটা ফ্রিতে দেওয়া প্যান্ট দেখাচ্ছি, ওইটাকে ইকুইপ করতে হবে। এই যে ডায়মন্ড রয়্যাল বান্ডেলের প্যান্ট, এটাও কিন্তু বেশিরভাগ প্লেয়ারদের আইডিতে আছে। এরপরে জুতা সেকশন থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা চটি জুতা নাহলে একটা সাদা কালারের বুট জুতা সিলেক্ট করে নেবে।
Yeah, yeah, yeah.
চটি জুতাটাকে পরলে এই কম্বিনেশনে একটু ফ্রি স্টাইল ফ্রি স্টাইল ভাব দেবে। তোমাদের কাছে কম্বিনেশনটা কেমন লাগছে একটু কমেন্টে বলে যেও। এবারে আসে আমাদের লিস্টের নাম্বার সাতে থাকা ড্রেস কম্বিনেশনে। তো প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে এই নীল কালারের ইনকিউবেটর বান্ডেলের চুলটাকে ইকুইপ করতে হবে। এটা এখনো ম্যাজিক কিউব স্টোরে আছে। এরপর মাস্কে গিয়ে তোমরা যে কোনো একটা চশমা সিলেক্ট করে নেবে। তোমরা চাইলে এখানে দেশি গ্যাংস্টার বান্ডেলের চশমাটাকে ইকুইপ করতে পারো। তাহলে তোমাদের আইডিতে যদি ভালো কোনো চশমা থাকে সেটাকেও ইকুইপ করতে পারো। এরপরে ফেস প্যান্ট অপশন থেকে কিছু না লাগালেও চলবে। মেন হচ্ছে জামা। জামা সেকশনে এসে তোমাদের আইডিতে যদি এই নীল কালারের জামাটা থাকে তাহলে তোমরা এটাকে ইকুইপ করে নেবে। এই বান্ডেলটা একটা সময় আমাদের ফ্রিতে দিয়েছিল। এরপর প্যান্ট সেকশনে এসে তোমাদেরকে একটা ব্ল্যাক কালারের ফুল প্যান্ট সিলেক্ট করতে হবে। তোমরা চাইলে এখানে সাবির ভাইয়ের প্যান্টটাকে ইউজ করতে পারো। আর ভালো ভালো প্যান্টের কালেকশন যদি তোমাদের আইডিতে না থাকে তাহলে তোমরা ডিফল্ট আলোকের প্যান্টটাকে ইউজ করতে পারো।
Yeah, yeah, yeah.
এরপরে জুতো অপশন থেকে তোমরা যে কোনো একটা চটি জুতা আর না হলে একটা সাদা রঙের বুট জুতা সিলেক্ট করে নেবে। এখানে চটি জুতা ক্যারেক্টারকে খুবই সুন্দর দেখাচ্ছে। তো ফাইনাল কম্বিনেশনটা রেডি। তোমাদের কাছে কি কম্বিনেশনটা ভালো লাগছে? এখানে শুধু চটি জুতাটা বাদে বাকি সমস্ত আইটেম ফ্রিতে দেওয়া। ফ্রি স্টাইল খেলার জন্য তোমরা এই কম্বিনেশনটাকে ব্যবহার করতে পারো। এরকম কম্বিনেশন পরে গেম খেলার সময় নিজের মধ্যে একটা প্রো প্রো ভাব চলে আসবে। ফ্রি ফায়ারের নো টপ আপ প্লেয়ারদের জন্য এটাও একটা সেরা কম্বিনেশন। তোমাদের আইডিতে যদি এই কটা আইটেম থেকে থাকে তাহলে তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখবে। তো ভাই এবারে আসে আমাদের লিস্টে নাম্বার ছয় থাকা ড্রেস কম্বিনেশনে। এটা হবে একটা বিয়ে করতে যাওয়া বরের কম্বিনেশন। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে এই পালক দেওয়া চুলটাকে সিলেক্ট করতে হবে। এটা একটা এলিট পাসের বান্ডেলের চুল, তোমরা চাইলে অন্য কোনো চুলও ব্যবহার করতে পারো। এরপর মাস্কে গিয়ে তোমাদেরকে একটা গোঁফ সিলেক্ট করতে হবে। আমি যে গোঁফটাকে সিলেক্ট করেছি এটাও আমাদের ফ্রিতে দিয়েছিল। এই গোঁফটা এখনো এফএফ টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা যায়। এরপর ফেস পেন্ট অপশন থেকে তোমাদেরকে কোনো কিছু লাগানোর দরকার নেই। মেন আছে জামা। জামাতে তোমাদের একটা ডায়মন্ড রয়্যালের জামা দেখাচ্ছি, ওইটাকে ইকুইপ করতে হবে। এই যে সাদা কালারের জামাটা, এটা অনেকদিন আগে আমাদের ডায়মন্ড রয়্যাল এসেছিল। এই বান্ডেলটা ম্যাজিক কিউব স্টোরে মাঝে মাঝে আসে। তোমাদের কাছে যদি এই জামাটা ভালো লাগে তাহলে তোমরা ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করতে পারো। এরপরে তোমাদের প্যান্ট সেকশনে গিয়ে একটা ধুতি সিলেক্ট করতে হবে। ফ্রি ফায়ারের মধ্যেও ধুতি আছে। এই যে সাদা কালারের ধুতিটা, এটা দীপাবলি ইভেন্ট থেকে আমাদের ফ্রিতে দিয়েছিল। এরপরে জুতা সেকশনে এসে তোমাদেরকে একটা জামাই জুতা সিলেক্ট করতে হবে। আমি এখানে যে জুতাটাকে সিলেক্ট করছি এটা একটা এলিট পাসের জুতা। তোমাদের আইডিতে যদি এটা না থাকে তাহলে তোমাদেরকে আরো একটা জুতা দেখাচ্ছি, এই যে বাদামি রঙের জামাই জুতাটা, এটাকে তোমাদের সিলেক্ট করতে হবে। এটা এখনো এফএফ টোকেন স্টোরে আছে। তো ভাই এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি।
ये बाबूराव का स्टाइल है, तू ले।
এই কম্বিনেশনটাকে পরে যখন তোমরা গেম খেলবে হাসি পেয়ে যাবে, কারণ পাপা কি পরা। তো এই কটা আইটেম যদি তোমাদের আইডিতে থাকে তাহলে তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখবে। এখন আছে আমাদের লিস্টে নাম্বার পাঁচে থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশন থেকে তেমন কিছু লাগানোর দরকার নেই। মাস্কে গিয়ে তোমাদেরকে কার্ল মার্কস বান্ডেলের মাথাটাকে সিলেক্ট করতে হবে। এটা ত্রিশ টাকার এয়ারড্রপের সঙ্গে দেয়। এরপর ফেস পেন্ট অপশন থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো একটা ফেস পেন্ট লাগিয়ে নেবে। এরপরে আছে জামা। জামা অপশন থেকে তোমাদের অমিত ভাইয়ের বডিটাকে ইকুইপ করতে হবে। এই ব্যান্ডিট বান্ডেল এখনো ম্যাজিক কিউব স্টোরে আছে, তোমরা ম্যাজিক কিউব স্টোর থেকে এক্সচেঞ্জ করে নিও। এরপরে আছে প্যান্ট। প্যান্ট অপশনে গিয়ে তোমাদেরকে একটা ফ্রিতে দেওয়া প্যান্ট দেখাচ্ছি, ওইটাকে ইকুইপ করতে হবে। এই নীল কালারের জিন্সের প্যান্টটা, এরকম টাইপের প্যান্ট এফএফ স্টোরে পাওয়া যায়। তবে লাস্টে এসে জুতা, জুতা অপশনে গিয়ে তোমরা যে কোনো একটা চটি জুতাকে ইকুইপ করে নেবে। তো এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি। এরকম টাইপের ড্রেস আপ পরলে সবাই তোমাদের ওল্ড প্লেয়ার বলবে। তো কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যেও। আর এটাকে তোমরা ফ্রি স্টাইল খেলার জন্য ব্যবহার করতে পারো। ওকে গাইস, এবারে আসি আমাদের লিস্টের নাম্বার চারে থাকা ড্রেস কম্বিনেশনে। এখানে তোমাদের হেয়ার অপশন থেকে তেমন কিছু সিলেক্ট করার দরকার নেই। মাস্কে এসে তোমাদেরকে জোকার বান্ডেলের মাথাটাকে সিলেক্ট করতে হবে। এই বান্ডেলটা এখনো ম্যাজিক কিউবের স্টোরে আছে। এর মাথাটা দিয়ে তাগড়া তাগড়া কম্বিনেশন করা যায়। এরপর ফেস পেন্ট অপশন থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা ফেস পেন্ট লাগিয়ে নেবে। এরপরে জামা অপশনে গিয়ে আমরা যে জামাটাকে ইকুইপ করব সেটা প্রায় সকলের আইডিতে আছে, কারণ এফএফ টোকেন দিয়ে ফ্রিতে দিয়েছে। এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট জ্যাকেটটা, এটাকে মিনা সার্ভারের বেশিরভাগ প্লেয়ার ব্যবহার করে। এরপরে প্যান্ট অপশন থেকে তোমরা জাজ প্যান্টটাকে ইকুইপ করতে পারো, আর না হলে ডিজিআলোকের ডিফল্ট প্যান্ট। সবশেষে জুতা অপশন থেকে তোমাদের যে কোনো একটা হোয়াইট শু সিলেক্ট করতে হবে। এই সাদা কালারের জুতাটা, এটা তিরিশটা এফএফ টোকেন দিয়ে পাওয়া যায়, এটাকেও তোমরা ইকুইপ করতে পারো।
Yeah, yeah, yeah.
তো ভাই এখন আমাদের কম্বিনেশনটা পুরোপুরি রেডি, ভালোই খাতারনাক লাগছে। ম্যাচ খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। এরকম ড্রেস আপ কম্বিনেশন করে গেম খেললে সবাই তোমাদের প্রো প্লেয়ার ভাববে। তো ভাই এই কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর এটাকে তোমরা ফ্রি স্টাইল খেলার জন্য ব্যবহার করতে পারো। এই কম্বিনেশনের বেশিরভাগ আইটেমই ফ্রিতে দেওয়া, প্রায় সকলের আইডিতে আছে। এবারে আসে আমাদের লিস্টের নাম্বার তিনে থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে চুলটাকে সিলেক্ট করতে হবে। তার নিচে মাস্কে গিয়ে একটা ব্ল্যাক কালারের চশমা ইকুইপ করতে হবে। আমি এখানে যে চশমাটাকে ইকুইপ করতে যাচ্ছি এটা দীপাবলি ইভেন্ট থেকে আমাদের ফ্রিতে দিয়েছিল, দেশি গ্যাংস্টার বান্ডেল। এরপর ফেস পেন্ট অপশন থেকে কোনো কিছু লাগানোর দরকার নাই। মেন হচ্ছে জামা। এই কম্বিনেশনে যতগুলো আইটেম ব্যবহার করবো প্রত্যেকটা আমাদের ফ্রিতে দিয়েছে। তোমাদেরকে এই খালি বডিটাকে সিলেক্ট করতে হবে। এটা একটা সময় আমাদের ডায়মন্ড রয়্যাল এসেছিল। এরপরে প্যান্ট অপশন থেকে তোমাদেরকে একটা হাফ প্যান্ট সিলেক্ট করতে হবে। আমি যে প্যান্টটাকে সিলেক্ট করছি এটাও আমাদের ফ্রিতে দিয়েছিল। এই লাল কালারের প্যান্টটা যদি তোমাদের আইডিতে না থাকে তাহলে তোমরা যে কোনো একটা হাফ প্যান্ট সিলেক্ট করে নিও। সবে লাস্টে এসে জুতা, জুতা অপশনে গিয়ে তোমরা যে কোনো একটা চটি জুতাকে ইকুইপ করে নেবে। গাইস এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এই কম্বিনেশনটাকে পরে যখন তোমরা গেম খেলবে অনেকটা ফ্রি স্টাইল ভাব দেবে, খুবই হালকা একটা ড্রেসের কম্বিনেশন। ওকে গাইস, এবারে আসি আমাদের লিস্টের নাম্বার দুইয়ে থাকা ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে বিপিএল ইভেন্টের টুপিটাকে সিলেক্ট করতে হবে। এরপরে মাস্কে গিয়ে ব্লু কালারের মাস্কটাকে সিলেক্ট করতে হবে, এটা আমাদের হোলি ইভেন্ট থেকে ফ্রিতে দিয়েছিল। এরপরে ফেস প্যান্ট অপশন থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা ফেস প্যান্ট সিলেক্ট করে নেবে। মেন হচ্ছে জামা, জামা অপশনে গিয়ে তোমাদেরকে একটা হ্যাকার জামা সিলেক্ট করতে হবে। এই যে গোলাপি কালারের জামাটা, এটা নতুন আইডি খুললে সবাইকে ফ্রিতে দেয়। এরপরে প্যান্ট অপশন থেকে তোমরা এই ব্ল্যাক কালারের প্যান্টটাকে ইকুইপ করে নেবে। এরপর সবাই লাস্টে আছে জুতা, এখানে তোমরা যে কোনো একটা হোয়াইট শু সিলেক্ট করতে পারো, আর না হলে হনস্কর থেকে তিরিশ দিনের জন্য যে বান্ডেলটা দেয় এর জুতাটাকে পরে নেবে। এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা পুরোপুরি রেডি। এই কম্বিনেশনটাকে পরে যখন তোমরা গেম খেলবে অনেকটা প্রো প্রো ভাব দেবে। আর গাইস এটা হচ্ছে আমার ইউআইডি, তোমরা যারা আমার সঙ্গে গেম খেলতে চাও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো, সকলকে অ্যাড করব। এবারে আসি নাম্বার একের ড্রেস কম্বিনেশনে। প্রথমে তোমাদের বিপিএল ইভেন্টের কমলা কালারের টুপিটাকে সিলেক্ট করতে হবে। এরপরে মাস্কে গিয়ে তোমাদেরকে ব্লু কালারের মাস্কটাকে সিলেক্ট করতে হবে। তার নিচে ফেস প্যান্ট অপশন থেকে তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা ফেস প্যান্ট লাগিয়ে নেবে। এরপর জামা অপশন থেকে তোমাদেরকে বিগ ব্রো টি শার্টটাকে ইকুইপ করতে হবে। প্যান্টে গিয়ে সেম আগের মতো এই ব্ল্যাক কালারের প্যান্টটাকে ইকুইপ করতে হবে। সবাই লাস্টে আছে জুতা, এখানে তোমরা যে কোনো একটা হোয়াইট শু সিলেক্ট করে নেবে। এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে যেও। দেখা হবে নতুন ভিডিওতে।